আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ধারাবাহিক আলোচনা আজকে আমরা নিয়ে আসলাম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে নির্ভুল আবেদন করবেন। আপনাদের আবেদন যাতে নির্ভুল হয় সেই চেষ্টাই করব। আর আপনাদের যে সকল সতর্কতা দেওয়া হচ্ছে আপনারা এই সতর্কতাগুলো অবলম্বন করে প্রতিষ্ঠান চুজ করবেন, তাহলে ভবিষ্যতে আশা করি আপনাদের এমপিও পেতে কোনো ধরনের অসুবিধা হবে না। ভিডিও আপনারা প্রথমে চলে যাবেন কোথায়, আপনারা গুগল ক্রোম ব্রাউজারও নিতে পারেন, ফায়ারফক্স, যে কোনো ব্রাউজার থেকে আপনারা ক্লিক করে ঢুকতে পারেন। অবশ্যই আপনারা ল্যাপটপের মাধ্যমে আবেদন করবেন, মোবাইলে আবেদন করতে যাবেন না। তো শুরু করলাম। আপনারা চলে যাবেন N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আপনারা এন্টার করে দিবেন। তারপরে আপনারা চলে আসবেন কোথায়, রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ, এখানে আপনারা প্রেস করে দিবেন। তারপরে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার দুই হাজার চব্বিশ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনাদের চলে নিয়ে আসবে এই জায়গায়। এই জায়গায় নিয়ে আসার পরে আপনারা এখানে আপনার যে বিষয়টা দেখবেন, এখানে দুইটা জিনিস দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আপনার সাইকেল সার্কুলার ফাইভ এই কথাটা এখানে আছে আপনাদের। এইখানে আপনারা এটা দেখতে পারেন। তারপরে আছে ফটো রিসাইজ কিভাবে করতে হবে, কাস্টমার কেয়ার এবং হচ্ছে লগ ইন করার ক্ষেত্রে। আর যারা এখনো এখানে অ্যাপ্লিকেশন করে নাই, নিউ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ কেউ এখনো এখানে লগ ইন করে নাই বা অ্যাপ্লাই করে নাই, তাদের জন্য চলে যাবেন কোথায়, এই যে ফর্ম, ফর্ম যে অপশনটা আছে এই ফর্মে আপনারা কি করবেন, চলে আসবেন। তাহলে ফর্মে চলে আসবেন। আর যারা আপনারা আগে থেকে লগ ইন করেছেন বা আগে থেকে আবেদন করে রাখছেন ফর্মে, তারা এই সরাসরি চলে আসবেন কোথায়, লগ ইন here এই অপশনে চলে আসবেন। তাহলে নিউ যারা আবেদন করতে যাচ্ছেন তারা চলে যাবেন কোথায়, এই যে ফর্ম, এখানে ক্লিক করবেন। আর একবার আপনি ফর্মে ক্লিক করে আবেদন আপনার তথ্য দিয়ে দেওয়ার পরে আপনার পরবর্তীতে যখনই ঢুকবেন তখন এখানে লগ ইন হেয়ারে আপনারা চলে আসবেন। তাহলে আপনাদের আমরা দেখাচ্ছি যে এখানে আপনারা কিভাবে আবেদনগুলো করবেন। এখানে ফটো রিসাইজ করার জন্য আপনি এখানে চলে যাবেন ফটো রিসাইজারে অপশন, এখানে আপনারা ক্লিক করবেন ফটো রিসাইজার। আর হচ্ছে কাস্টমার কেয়ারে এখানে চলে আসবেন। কাস্টমার কেয়ারে আপনার সম্পর্কিত কোনো তথ্য, আপনি ধরেন ঢাকা বিভাগের, তাহলে ঢাকা বিভাগের যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে এখানে আপনার কি করবেন, ঢাকার যে কোনো জায়গার তথ্য জানার জন্য আপনি এখানে কি করবেন, যেমন বনানী, এদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা এখানে কি করবেন, তথ্য জানতে পারবেন। বা আপনার কোনো সমস্যা হলে ওই সমস্যাগুলি আপনি এখান থেকে কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। গাজীপুরের ক্ষেত্রে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের তথ্য চলে আসবে গাজীপুর সদরের। এখানে আপনারা ক্লিক করে দিলে এখানে আপনার দেখাবে কি একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এর জন্য আপনারা এই যে এখানে প্লাস যে আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। প্লাস আইকনগুলোতে ক্লিক করে আপনারা ওইখানে মোবাইল নাম্বার পেয়ে যাবেন এবং ওনাদের সাথে কি করবেন, কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যখন যদি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন তাহলে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য আপনি এখানে সাইকেল ফাইভে ক্লিক করবেন, করলে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে ওইটা পেয়ে যাবেন। এখন আপনার জন্য ফটো রিসাইজার, আপনি কিভাবে ফটো রিসাইজ করবেন, তারপরে এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে ফটো রিসাইজের অপশনটা চলে আসবে। এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে আপনার কিভাবে ফটোটাকে রিসাইজ করবেন। এখানে যে রিসাইজ ফটো তিনশো ইন্টু তিনশো থাকতে হবে পিক্সেলে, আর সিগনেচার থাকতে হবে আপনার তিনশো ইন্টু আশি। তখন আপনি এখানে ফটো রিসাইজ করতে হলে এটার উপরে আপনি ক্লিক করে দিবেন ফটো রিসাইজারে। এখন আপনার এখান থেকে আপনার একটা ফটো এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে যাবে আপনার ডেস্কটপে। তো ডেস্কটপে যে কোনো একটা ফটো আপনি এখানে চুজ করে দিবেন, যে এখানে ফটোটা রাখা আছে ওটা চুজ করে এখানে ওপেন দিয়ে দিলে ফটোটা এখানে কি করবে, চলে আসবে। তখন এটা আপনার রিসাইজ হয়ে যাবে, তিনশো ইন্টু তিনশো পিক্সেলে রিসাইজ হয়ে যাবে। আবার এইভাবে আপনার সিগনেচার যখন আপনি যাবেন তখন আপনি এখানে সিগনেচারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনার কি নিয়ে যাবে ওই সিগনেচারের অপশন। তখন ওই সিগনেচারের অপশন থেকে আপনি ওইখানে ক্লিক করে দিলে ওই তথ্যগুলো দেখা যায় যে এখানে আপনার কি করবে, চলে আসবে। ঠিক আছে, চলে আসলে ওইখান থেকেও আপনি কি করতে পারবেন, এটা রিসাইজ করে নিতে পারবেন। তাহলে এই ছিল আপনি কিভাবে ফটো রিসাইজ করে নেবেন বা সিগনেচার রিসাইজ করে নেবেন। রিসাইজার দিয়ে আপনি এটা করতে পারেন। আর এখন আমরা চলে যাব হচ্ছে আপনি যখন নিউ অ্যাপ্লিক্যান্ট থাকবেন, নিউ অ্যাপ্লিক্যান্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে ফর্মে ক্লিক করে দিবেন। ফর্মে ক্লিক করলে আপনার এখানে যে যে তথ্যগুলো দেখতে হবে ভালো করে কেয়ারফুলি তথ্যগুলো পড়ে নেবেন। একটি রুল বেস এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, এখানে একাধিক আবেদন করার কথা কিন্তু বলে নাই। অর্থাৎ আপনি একটি রুল বেস এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করতে পারবেন। একটি আবেদনেই আপনার কি চল্লিশটা চুজ দিতে পারবেন বা চয়েস দিতে পারবেন, চল্লিশটা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। ফাইনাল সাবমিশনের পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। অতএব আবেদন করার সাথে সাথেই তা ফাইনাল সাবমিশন দিবেন না। ফাইনাল সাবমিশন দেওয়ার জন্য অনেক সময় আছে, আবার একেবারে শেষের দিকে চলে যাবেন না, তখন দেখবেন যে সার্ভার বিজি হয়ে গেছে আর আপনি ফাইনাল সাবমিশন দিতে পারতেছেন না। আশা করব যে কমসে কম পাঁচ থেকে সাত দিন আগে আপনি ফাইনাল সাবমিশন দিয়ে রাখবেন এবং টাকাও পেড করে দিবেন। যদি আপনি দেরি করেন তাহলে দেখা যাবে যে শেষ সময় আপনার সার্ভার ডাউন হয়ে গেছে আর আপনি ফাইনাল সাবমিশন দিতে পারতেছেন না, তখন এই ভুল কাজটি কখনোই করতে যাবেন না, এর আগেই আপনি দিয়ে রাখবেন। আবেদন প্রক্রিয়া যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারবেন, এখানে লগ ইন লগ আউট সবই করতে পারবেন। পুনরায় লগ ইন করে আপনার ড্রাফট আবেদন দেখতে পারবেন এবং অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। আপনি যতটুকু করেছেন তারপরের অংশটুকু আবার আপনি কি করতে পারবেন, করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের কি হবে না, সমস্যা হবে না। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারবেন। অর্থাৎ আপনার একটা তথ্য মনে হয়েছে ভুল হয়েছে, ওইটা আবার আপনি কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। আপনার রিঅর্ডার যে সাজাইছেন ওই সাজানোটা আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি অন্যভাবে রিঅর্ডার করে সাজাতে চান, ওইটাও আপনি কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তাহলে এক্ষেত্রে আপনার আবেদনটা প্রথম অবস্থায় দেখাবে কি আনপেইড আকারে দেখাবে, পেইড করতে যাবে না। পেইড করার পর কিন্তু আর কোনোভাবেই এখানে যে বল দিচ্ছি ফাইনাল সাবমিশন করা অবস্থাতে আবেদনটি কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করা যাবে না, অর্থাৎ টাকা পেড করতে যাবে না এবং ফাইনাল সাবমিশনও দিতে যাবে না। তাহলে আপনার আবেদনটা কি হয়ে যাবে, একেবারে চলে যাবে তাদের কাছে, আর আপনি কোনোভাবেই এই পরিবর্তন করতে পারবেন না। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিব, ট্র্যাকিং নাম্বারটা ব্যবহার করে আপনি কি করবেন, ফি প্রদান করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলে কেবলমাত্র আবেদনপত্রটি কি হবে, চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে আপনারা কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাহলে এই ছিল আপনাদের নির্দেশনা। এখন আপনাদের কি করতে হবে, এই যে আবেদন করার জন্য যারা ফর্ম পূরণ করতে যাবেন, এই প্রসিড এখানে আপনারা কি করে দেবেন, ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কি দেখাবে, এখানে চলে আসবে আপনার কি রুল। এখানে আপনি একটা রুল লিখে দিবেন, এখানে আপনি আপনার কত নাম্বার বেস, ওই বেসটা লিখে দিবেন। তারপরে ওইখানে চলে আসবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তাহলে আপনার রুল লেখার জন্য আপনার এখানে একটা রুল লিখে দেন।
আপনারা প্রথমবার যদি প্রবেশ করে বের হয়ে যান, দ্বিতীয়বার প্রবেশ করার সময় আপনারা যদি টাকা পেড না করেন তাহলে এখানে আপনার স্ট্যাটাস দেখাবে কি আনপেইড, আনপেইড দেখাবে এখানে। তার পরবর্তীতে আপনারা এই যে এখান থেকে গিয়ে আবার কি করতে পারবেন, আপনার যতটুকু পূরণ করা হয়েছে অতটুকু আপনি যতক্ষণ ফাইনাল সাবমিশন না দিবেন এই জায়গায় আপনারা গিয়ে কি করতে পারবেন, ওইটুকু সাবমিশন করতে পারবেন। যতবার ইচ্ছা ততবার চেঞ্জ করতে পারবেন। আপনার এনআইডি নাম্বার, নাম, নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলি কোনো ভুল আছে কিনা, মোবাইল নাম্বার ভুল আছে কিনা, তারপর হচ্ছে রিঅর্ডার করা, এগুলি তথ্য আপনি কি করতে পারবেন এই জায়গায় ক্লিক করে বারবার আপনারা কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন।
তাহলে আপনার পরবর্তীতে এই ধাপে চলে আসবেন। এখানে এসে আপনার কি করবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার তথ্য পেয়ে যাবেন। ওই তথ্য থেকে আপনার বাকি সকল ডেটা আপনি কি করতে পারবেন, পূরণ করে আবার সাবমিট করতে পারবেন। যতক্ষণ সাবমিট না করবেন ততক্ষণ আপনি কি করতে পারবেন, বারবার চেঞ্জ করার অপশন পাবেন। অর্থাৎ আপনার ফাইনাল সাবমিশনের আগে আপনি বারবার তথ্য কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। লগ ইনের কথা আমরা বলছিলাম, প্রথমে আমাদের চলে যেতে হবে কোথায়, যে এখানে লগ ইন অপশনে আপনি যদি আগে ফর্মে সাবমিট করে থাকেন তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনি কি করতে পারবেন, এই লগ ইন অপশনে চলে যেতে পারবেন। লগ ইন অপশনে আপনি গিয়ে কি করবেন, আপনার রোল নাম্বার দিবেন আর আপনার বেস নাম্বার দিয়ে দিয়ে এখানে লগ ইন করে দিবেন। প্রথমে আপনার ফর্ম ফিল আপ করে নিতে হবে, তারপরে ওইখান থেকে লগ ইন করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন, এরপর আপনার নিবন্ধন সনদের রোল নাম্বার এবং কততম নিবন্ধনের সনদ তা সঠিকভাবে পূরণ করবেন এবং রোল এবং বেস নাম্বার সঠিকভাবে দিলে তারপর রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করতে হবে। অর্থাৎ নিম্নের চিত্রের মতো দেখাবে এখানে। এটা হচ্ছে প্রথমে আসবে, যেখানে আপনি কি করবেন, আগে ফর্মটা ফিল আপ করে নেবেন। ফর্ম ফিল আপের ক্ষেত্রে এটা আমরা দেখাইছিলাম আপনাদের, এখানে রোল, বেস আর হচ্ছে কি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। সাবমিট করে দিলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনি অন্য সময় যদি আবার এতে প্রবেশ করতেছেন তাহলে এই যেখানে আসতে হবে লগ ইনে, তখন চলে যেতে হবে আপনার কোথায়, লগ ইন। রোল নাম্বার দিয়ে দিবেন আর আপনার বেস নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনি লগ ইন করতে পারবেন। পার্সোনাল ইনফরমেশন সাবমিট করতে হবে। পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে আপনি উপরে দেখে নেবেন যে আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জাতীয়তা, তারপর হচ্ছে লিঙ্গ, জন্ম তারিখ, মোবাইল নম্বর, তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড নাম্বার, বিবাহিত ও অবিবাহিত, ধর্ম ইত্যাদি তথ্য সঠিকভাবে পূরণ করবেন। এগুলো আপনার সঠিকভাবে আছে কিনা এটা আপনি এখানে যে দেখে নেবেন। আপনার এগুলি অটোমেটিক পূরণ করা থাকবে, উপরের বক্সটা অটোমেটিক পূরণ করা থাকবে। আপনার নাম, বাবার নাম, তারপর হচ্ছে মায়ের নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, বাংলাদেশে এটা অটোমেটিক পূরণ করা থাকবে। আপনার পূরণ করতে হবে, তথ্য পাঠানো হবে, তাই অবশ্যই নিজের ইমেল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার সচল যেটা সবসময় আপনি ব্যবহার করেন ওই মোবাইল নাম্বার দিবেন। তারপর হচ্ছে আইডেন্টিফিকেশন নাম্বার, আইডেন্টিফিকেশন ডকুমেন্টের ক্ষেত্রে এখানে আপনার এনআইডি, এখানে আপনি দিবেন কি আপনার এনআইডি তথ্য দিবেন, identification document number, N I D number দিবেন। তারপর সেম ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে আপনার এখানে দিবেন কি, আপনার যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত, আর বিবাহিত হলে বিবাহিত। যারা এখন বিবাহিত আছেন, আগে অবিবাহিত দেওয়া ছিল, এখন আপনার বিবাহিত দিলে সমস্যা নাই, কারণ আপনার যখন ভেরিফিকেশন হবে তখন ওইটা আপনার সঠিক তথ্যই পাবে।
রিলিজিয়ন, রিলিজিয়নের ক্ষেত্রে আপনি যে ধর্মের অনুসারী হন ওই ধর্মের তথ্য এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার কি করবেন, নেক্সট কন্ট্যাক্ট অ্যাড্রেসের নেক্সট অপশনে চলে যাবেন। তারপরে অ্যাড্রেস ডিটেলসে উপরে পার্সোনাল তথ্য দিয়ে সঠিকভাবে দেওয়ার পরে আপনার ঠিকানা বিস্তারিত দিবেন, আপনার জেলা, থানা এবং পোস্ট কোড ইত্যাদি যদি থাকে তাহলে এখানে আপনার সঠিকটা দিবেন। এখানে দেখেন নো নিড টু রাইট থানা অ্যান্ড ডিস্ট্রিক্ট নেম here, এখানে থানা এবং ডিস্ট্রিক্টের নাম লিখবেন না, শুধু আপনি লিখবেন কি ভিলেজ আর হচ্ছে আপনি লিখবেন আপনার পোস্ট অফিসের নাম। তাহলে এখানে লিখবেন ভিলেজ নেম আর হচ্ছে পোস্ট অফিসের নেম। তারপর ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনার কোন ডিস্ট্রিক্টে ওইটা সিলেক্ট করে দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আপনি যে কোনোটা দিতে পারেন, আপনি এখন যেখানে আছেন ওইটাও দিতে পারেন, অথবা আপনি প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুইটা একই রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর হচ্ছে থানা, আপনি যে থানা আছেন ওইটা দিবেন এবং পোস্ট কোড, কত পোস্ট কোড ওইটা দিয়ে দিবেন। আর পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই আপনার এনআইডিতে যে অ্যাড্রেস দেওয়া আছে ওই অ্যাড্রেসটাই এখানে আপনি দিবেন পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে। আর এখানে ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনার পার্মানেন্ট অর্থাৎ হচ্ছে আপনি যে জেলা জন্মগ্রহণ করছেন ওই নিজ জেলা বা এনআইডি কার্ডে যেই জেলা দেওয়া আছে ওই জেলাটা দিবেন, আর থানা ওই জেলা বা থানা যে উপজেলাতে আপনি জন্মগ্রহণ করছেন ওইটা দিবেন। আর পোস্ট কোড এখানে আপনার শুধু দিবেন ভিলেজ নেম আর হচ্ছে পোস্ট অফিস নেম। তারপরে হচ্ছে আপনি চলে যাবেন অ্যাড চয়েসে, অর্থাৎ নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে আসার পরে আপনি এখানে পাবেন কি অ্যাড রিমুভ চয়েস। এখানে আপনার অ্যাপ্লিকেশন জেন্ডার দেখাবে, অ্যাপ্লিকেশন সাবজেক্ট দেখাবে, আপনার অ্যাপ্লিকেন্টস মার্কস দেখাবে। এখানে আপনি search your desired of post, অর্থাৎ আপনার ইচ্ছা মতো জেলা এবং থানা থেকে আপনি আপনার পোস্ট বা যে সাবজেক্টে আছেন ওই সাবজেক্টটা খুঁজে বের করতে পারবেন। অথবা তাহলে এখান থেকে এখান থেকে হচ্ছে আপনার এই পোস্টের যে বিষয়টা, এই পোস্টটা দিয়ে দিলে হবে। আপনার লেভেল কোন লেভেলে আছেন, স্কুল, কলেজ অথবা কারিগরি, আর পোস্ট আপনার কোন পোস্টে আবেদন করতে চাচ্ছেন, আর ডিস্ট্রিক্টে, আর ওই ডিস্ট্রিক্টে কোন থানায় আপনি খুঁজে বের করতে চাচ্ছেন ওই থানার অংশটা এখানে দিয়ে দিলে আপনি কি সহজেই পেয়ে যাবেন যে এখানে আপনার কোন বিষয়টা আপনার সাবজেক্টে কোন কোন জেলায় বা কোন কোন থানায় আপনার সাবজেক্টে শূন্যপদ আছে। এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এই সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার ফলে আপনার কি ওই অপশনটা দেখিয়ে দিবে যে এই জায়গায় আপনার শূন্যপদগুলি আছে। তারপর শূন্যপদগুলি আপনার নিচে চলে আসবে, ওইখান থেকে আপনি শূন্যপদগুলো কি করতে পারবেন, দেখতে পারবেন। অপশনগুলো সিলেক্ট করুন। উদাহরণস্বরূপ যদি একটি জেলা শূন্যপদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলার সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া অপশন সিলেক্ট করার প্রয়োজন নাই। কোনো অপশন সিলেক্ট না করেও সার্চ করতে পারবেন। অনুসন্ধানে প্রাপ্ত শূন্যপদ সমূহ ছোট ছোট ধাপে প্রদর্শিত হয়। প্রতিটি ধাপে দশটি করে পদ রয়েছে। পরবর্তী দশটি পদ দেখতে হলে নেক্সট অপশনে আপনার কি করতে হবে, ক্লিক করতে হবে। সতর্কতার সাথে কাঙ্ক্ষিত পদসমূহ নির্বাচন করুন। আপনি সর্বোচ্চ চল্লিশটি পদ নির্বাচন করতে পারবেন। কোনো পদ নির্বাচন করতে হলে উক্ত পদটির উপরে কি করতে হবে, আপনার ক্লিক করে দিতে হবে। উক্ত পদের উপরে ক্লিক করে দিলে প্রসেসটি শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
দেখবেন যে টিক চিহ্ন দেখাবে, ওইখানে একটা টিক চিহ্ন দেখাবে, তার মানে আপনার ওইটা ডান হয়ে গেছে, আপনার ওইখানে অ্যাড হয়ে গেছে। নির্বাচিত পদটি যদি বাতিল করতে চান আবার এর উপর কি করেন, ক্লিক করেন, তাহলে দেখবেন অটোমেটিক ওইটা কি হয়ে গেছে, টিক চিহ্ন রিমুভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ওইটা কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এখানে এই কথাগুলি আপনার দেওয়া আছে। এখানে আপনি কি করতে পারবেন, এন্ট্রি লেভেল শো থেকে আপনি দশ, পঁচিশ, পঞ্চাশ, একশো এরকম ভাবে আপনি একশো পর্যন্ত একই পেজে কি করতে পারবেন, নিয়ে আসতে পারবেন। এখান থেকে এটা যদি আপনি করেন তাহলে একসাথে একশোটা দেখাবে। আর যখন আপনি এই বিষয়টাতে আপনার এই স্কুলটাকে পছন্দ হয়েছে তখন এই স্কুলের উপরে আপনি কি করবেন, ক্লিক করবেন, এই স্কুলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা এখানে সবুজ কালারের একটা টিক চিহ্ন দেখাবে আপনার। এখানে দেখাবে কি আপনার ক্লিক করার পরে এটা হয়ে যাবে সবুজ কালারের একটা টিক চিহ্ন হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে যাবে। এখন যদি যখন আপনি এটাকে বাতিল করবেন, অর্থাৎ আপনার এটা দরকার নাই, আপনি এটা বলে আবেদন করে ফেলছেন, তখন আবার এর উপরে আপনি কি করেন, ক্লিক করে দেন। আবার ক্লিক করে দিলে দেখা যাবে কি এই সবুজ কালারের ওইটা কি হয়ে যাবে, আপনার এখান থেকে রিমুভ হয়ে যাবে, অর্থাৎ ওইটা আর আপনার অ্যাড হবে না। এভাবে আপনি যে এখানে তথ্য পাবেন যে এটাতে ক্লিক করবেন, এরকম টিক চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ এগুলো হচ্ছে আপনার দেখেন টিক চিহ্নগুলো এরকম হয়ে যাবে, এরকম টিক চিহ্ন আপনার হয়ে যাবে এই টিক চিহ্নগুলো। আর যখন আপনি অ্যাড রিমুভ করে দেবেন তখন দেখা যাবে যে টিক চিহ্নগুলো আপনার কি হয়ে যাবে, আবার বাতিল হয়ে যাবে। এরপরে এরকম হয়ে আবার আপনার কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তারপরে আপনি রেকর্ড এবং রিমুভ চয়েসে পরবর্তীতে যদি রেকর্ড রাখতে চান, যে তথ্যগুলো এখানে দিয়েছেন এখানে আপনি কি করবেন, ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে ক্লিক করার পরে আপনি এখানে আমরা বড় করে দেখেছি যে অর্ডার রিমুভ অর চয়েসের ক্ষেত্রে নির্বাচিত পদসমূহ, নির্বাচিত পদসমূহ আপনার পছন্দ অনুক্রম সাজান, এজন্য আপনি ক্লিক করবেন, ক্লিক করে পদটি সিলেক্ট করুন, এজন্য ক্লিক করে পদটি কি করবেন, সিলেক্ট করবেন। তারপর ঊর্ধ্বমুখী তীর চিহ্নতে অ্যারো আপওয়ার্ড ক্লিক করে দিবেন, তখন এটা কি করবে, উপরে ধাপে চলে যাবে। আবার নিম্নমুখী তীর চিহ্নতে নিয়েতে অ্যারো ডাউনওয়ার্ডে আপনি কি করবেন, ক্লিক করবেন, তাহলে এটা কি করতে হবে, এক ধাপ নিচে চলে যাবে। এবার মাউস দিয়ে উপরে নিচে ড্র্যাগ বা ড্রপ করেও পদটি নির্বাচন করা যাবে, অর্থাৎ মাউস চেপে ধরে ওটার আপনি উপরে নিয়ে যেতে পারবেন, অথবা মাউস চেপে ধরে আপনি ওটা কি করতে পারবেন, নিচে নিয়ে যেতে পারবেন। কোনো পদকে বাদ দিতে চাইলে এর উপর আইকনে ক্লোজ পরপর দুইবার ক্লিক করুন, ক্রস বাটনে পরপর দুইবার ক্লোজ করুন, তাহলে পরটা কি হয়ে যাবে, আপনার ওই তথ্য দেখে কি হয়ে যাবে, মুছে যাবে। পরবর্তী ধাপে আপনার ফটো এবং সিগনেচারের তথ্যটা পাবেন। তাহলে কীরকম দেখা যাবে এটা আমরা দেখাচ্ছি এখন। আপনার এই যে এরকম আসবে, এই যে ড্রপ ডাউন মেনু উপরে এবং নিচে নেওয়ার জন্য এটা থাকবে। এখান থেকে আপনার এই তথ্যগুলো দেখাবে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সিলেক্ট করা থাকবে। তখন এটাকে আপনি কি করতে পারবেন, এটাকে এভাবে এটার উপর ক্লিক করলে এটা এরকম টিক চিহ্ন আসবে। ড্রপ ডাউন যদি আপনি নিচে নিতে চান তাহলে এটা নিচে আসবে, আর যদি এটাকে আপনি উপরে নিতে চান তাহলে এরকম টিক চিহ্ন থাকবে। এটাকে আপনি কি করবেন, টান দিয়ে উপরে নিয়ে যাবেন, অথবা মাউসের মাধ্যমে মাউসের আপনার চেপে ধরে মাউসকে কি করতে হবে, টান দিয়ে উপরে নিয়ে ছেড়ে দিতে হবে, অথবা উপর থেকে টান দিয়ে আপনার কি করতে হবে, নিচে এনে ছেড়ে দিতে হবে। তাহলে আপনার এগুলোকে তার যে জায়গায় আপনি রাখতে চান ওই জায়গায় এটা চলে আসবে। এখন হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আপনার, যে আপনি চল্লিশটা প্রতিষ্ঠান ছাড়া আর বাকি প্রতিষ্ঠানগুলোতে আপনি কি ইয়েস দিয়ে রাখতে চান কিনা। যদি ইয়েস দিয়ে রাখতে চান তাহলে আপনার এখানে কি করতে হবে, যেখানে বলা আছে I agree to join in institution of the country selected by the authority on the basis of merit. তাহলে আপনার মেরিটের সাপেক্ষে আপনার বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে কি করবে, নিয়োগ দিবে। তাই জন্য আপনাকে এখানে select an option, select an option থেকে আমাকে দিয়ে দিতে হবে কি ইয়েস I agree. আর যদি আপনি বলেন যে না, আমি শুধু চল্লিশটা প্রতিষ্ঠানে চাই আর বাকি কোন প্রতিষ্ঠানে আমাকে নিয়োগ না করা হোক, তাহলে আপনার দিতে হবে কি নো I don't agree. তাহলে এই দুইটার একটাতে আপনার কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। তাহলে আপনাকে এই ইয়েস দিলে সারা বাংলাদেশের ক্ষেত্রে দেখাবে, আর নো দিলে আপনাকে শুধু ওই প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে কয়টা প্রতিষ্ঠান চুজ দিয়েছেন ওদের ক্ষেত্রে আপনাকে নিয়োগ দিবে। তারপরে আপনার এই যে এখানে প্রেস করে দিতে হবে ফটো অ্যান্ড সিগনেচারের ক্ষেত্রে। তারপরে এখানে আপনার ফটো আসবে, এখানে আপনি কি করতে হবে, সিলেক্ট করতে হবে, সিলেক্ট ফটো এখানে আপনি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কি করবে, আপনার ডেস্কটপে বা মোবাইলে গ্যালারিতে নিয়ে যাবে। ওইখান থেকে যে ফটোটা আপনি আগে ওই যে দেখাইছিলাম কিভাবে রিসাইজ করবেন, ওই রিসাইজ করে রাখবেন, ওই রিসাইজ করে ফটোটা এখানে এসে কি করে দিবেন, আপলোড করে দিবেন বা ক্লিক করবেন, ওই রিসাইজ করে ফটোটা এখানে কি করবেন, নিয়ে নিবে। অবশ্যই ফটোটা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের থাকতে হবে। ওইটা কিভাবে করবেন ওইটা আমরা এখানে দেখাইছিলাম।
তারপর সিগনেচারের ক্ষেত্রে ঠিক একইভাবে এখানে আপনি কি করবেন, সিগনেচারে সিলেক্টে সিগনেচার এই ইয়েতে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে আপনাকে আবার গ্যালারি অথবা মোবাইল ল্যাপটপে ডেস্কটপে ডেস্কটপে যেখানে আপনার ফাইলটা আছে ওইখানে নিয়ে যাবে। ওইখান থেকে আপনার কি করতে হবে, চুজ করে দিতে হবে কোন ফাইলটা আপনি এখানে আনতেছেন। ওটা চুজ করে দিলে এখানে চলে আসবে। ওইটা অবশ্যই তিনশো ইন্টু আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে। তারপর হচ্ছে ডিক্লারেশন। এখন এই ডিক্লারেশন হচ্ছে যে আপনি কি সাবমিট করতে চান কিনা। যেমন I declare that the information provide in this form is correct, true and complete to the best of my knowledge and belief. If any information is found false, incorrect and incomplete, or if any ineligibility is detected before or after the selection, any action can be taken against me by the authority. এইখানে ডিক্লারেশনে আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনার এই অ্যাপ্লিকেশনটা কি হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। তখন আর আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। এর আগ পর্যন্ত আপনি যতবার খুশি ততবার কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তাহলে এই ছিল আপনাদের সাথে আমাদের আলোচনা। আশা করি আপনারা এই সাবমিটের বাটনটা একেবারে সবার শেষে প্রেস করবেন, কারণ হচ্ছে আপনি সম্পূর্ণ তথ্যটা বারবার যাচাই করবেন। যাচাই করে এক সপ্তাহ আগে আপনি কি করবেন, এখানে ক্লিক করে এটা ডিক্লারেশন দিয়ে আপনি সাবমিট করে দিবেন। কারণ এখানে ডিক্লারেশন দিয়ে সাবমিট করে দেওয়ার পরে আর আপনি কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে ওই বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন, আশা করি সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।